আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনাদের মাঝে সুন্দর একটি টু পিস নিয়ে। আজকে দেখাবো কোনো সুন্দর সুন্দর টু পিস। এখানে যে ডিজাইনগুলো দেখাবো, প্রথমে যে ডিজাইনটা এখানে ডিসপ্লে দেওয়া আছে এই ডিজাইনটা আমি দেখাই দিব। যে ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন, আর এগুলো কালার থাকবে কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনার দুবাই সিল্কের ভিতরে কিন্তু একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। আর এখানে যে আপনি প্রথমে যে কালারটা দেখাই দিব, এখানে যে কালারটা ডিসপ্লে দেওয়া আছে আমাদের সেম কালারটা আমি দেখাই দিচ্ছি। এখানে কালারগুলো কম্বিনেশনগুলো দেখেন, অনেক সুন্দর একটা দুবাই সিল্কের ভিতরে কিন্তু সুন্দর অসাধারণ একটা ডিজাইন, লং কামিজের ভিতরে। অনেকে চাচ্ছে লং কামিজের ভিতরে ডিজাইনগুলো চাচ্ছে, তার জন্য ডিজাইনগুলো করা হয়েছে লং লং কামিজের ভিতরে। কিন্তু প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর একটা স্মুথ একটা প্যান্ট থাকবে। এটা কিন্তু বেশ তিনটা কালার থাকবে, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি। প্রথমে হোয়াইট কালারটা দেখি, পরে ব্ল্যাক কালারটা দেখাই দিচ্ছি। ওখানে কোনো অসাধারণ। আর সাইজ থাকবে কিন্তু তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। এটা size L X L double X L. সাইজগুলো মানে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজগুলো দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজ। লাস্ট কালারটা দেখা যাচ্ছে। আর এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর দুবাই সিল্কের কিন্তু প্রিন্টের ভিতরে যে টু পিসগুলো, এই টু পিসগুলো এটা ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা নর্মালি ব্যাক সাইড থাকবে। আর প্যান্টগুলো কিন্তু ফ্রি সাইজ। আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও শেষে আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিব। যারা সিঙ্গেল পিস নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নম্বরে যোগাযোগ করে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। পরের যে ডিজাইনটা দেখাবে, ডিজাইনটা কিন্তু আপনার সুতি কটনের ভিতরে খুব সুন্দর একটা মাইশা কটনের ভিতরে কিন্তু বা পিওর কটনের ভিতরে বলতে পারেন। পকেট টু পিস, এখানে দুই পাশে দুটো পকেট থাকবে। অসাধারণ একটা টু পিস, ফুল বাটনটা ওপেন দেওয়া থাকবে, ফ্রন্টের সামনে ফ্রন্ট পার্টটা ওপেন থাকবে ফুল। আর কাপড়গুলো কিন্তু অরিজিনাল একবারে কটন কাপড়ের ভিতরে। আর এগুলোর প্রাইসও কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কটনের অরিজিনাল আপনার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে যারা টু পিস চাচ্ছেন অবশ্যই এই টু পিসগুলো নিতে পারেন। আপনারা বাসা বা বাসার বাইরে আপনারা ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা শুধু ডেলিভারি চার্জটি দিলে আপনি কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল করার চেষ্টা করি আমরা। প্রত্যেকটা কালেকশন কিন্তু অসাধারণ থাকবে। আর এখানে যে আরেকটি কালার আছে, এই কালারটা কিন্তু পেস্ট কালার বা আপনারা ডিপ কালারও বলতে পারেন, অনেক সুন্দর একটি কালার। এগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটি দিলে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই যে এটা কিন্তু সুন্দর, প্রাইস কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদের খুব সুন্দর একটা প্রাইসের ভিতরে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।